দেখো বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এটা হচ্ছে কাতলা মাছের ডিম। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর একটু বেসন দিয়েছি যাতে মাছের ডিমটা নরম হয়। এই ডিমটা দিয়ে মাছের ডিমের তরকারি করব। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে আমি মাছের ডিম দিতেও শুরু করেছি। দেখো দিয়েছি কিন্তু ছোট ছোট, ফুলে বড় বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার সব মাছের ডিম ভাজা হয়ে গেছে। আমি আলু ভাজতেও শুরু করেছি মাছের ডিমের। যেহেতু আমাদের অনেক অনেক রান্না হয় তার জন্য সব মশলা বেটে রাখা থাকে। এখানে আদা বাটা, এখানে টমেটো আর লঙ্কা, এর মধ্যে আছে রসুন আর পেঁয়াজ বাটা। দেখো গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে নিলাম। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে দেখো আমার সব আলু ভাজা হয়ে গেছে। টমেটোটা আমি সব দিয়ে দিচ্ছি, মানে অল্প একটু বাটা তো। লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু ভালো করে কষিয়ে তারপর আলু দিয়ে দেবো। আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে কষাচ্ছি। হয়ে গেছে, জল দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এবার মাছের ডিম আমি দিয়ে দেব।
দেখো আমার মাছের ডিমের তরকারি হয়ে গেছে। ভেবো না এটা আমাদের খাওয়ার জন্য, এটা আমাদের পার্টির যাবে, তরকারি হিসাবে দেয়া হবে। হয়ে গেছে, এর মধ্যে আমি একটু গরম মশলা দেব। তো ভিডিওটি কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো।
রামপ্রসাদ, তারপরে।